আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা সেল আপডেট নিয়ে হাজির হলাম। যেহেতু বছরের শেষ, একদম শেষ দিনে আমরা কিছু সেল আপডেট দেওয়ার ট্রাই করতেছি। হ্যাঁ, আমাদের ভাই আসছেন মিরপুর 12 নম্বর থেকে, আবু সাইদ ভাই।
12 নম্বর থেকে।
উনি আমাদের ভিডিও দেখে, ব্লগ দেখে আসছিলেন এবং শেষ দিনের যে শেষ ডিসকাউন্টটা উনি লিখে নিলেন। উনি কোন ফ্রিজটা নিলেন ভাইয়া?
আমি এটা নিলাম 257।
57। আচ্ছা ভাই, আমাদের 57-এর মিরর ফ্রিজটা নিলেন। হ্যাঁ, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, খুবই সুন্দর একটা ফ্রিজ। 257, উপরে ডিপ এবং নিচে নর্মাল। হ্যাঁ ভাইয়া দেখে টেকে সব ইয়ে করে এটাই সিলেক্ট করলেন। তো ভাইয়া আমাদের ঠিকানাটা কিভাবে পেয়েছেন ভাইয়া?
আমি আপনাদের ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও দেখে,
ভিডিও দেখে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনি যে ওভারঅল আসছেন, মানে একদম লোকেশন অনুযায়ী, অনেকে কমেন্টস করে যে ভাই আপনার লোকেশনে ঠিকানাই নেই, যেহেতু ডিসকাউন্ট বেশি অনেকে মনে করে যে এটা অনলাইনে একটা মানে ফেক ভিডিও দিয়ে আমরা ইয়ে করতেছি, বাট আপনি তো আমাদের এখানে ফিজিক্যালি আসছেন, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি বা এইখানে যে কাস্টমার আসতেছেন যাচ্ছেন সবকিছু মিলিয়ে কি সব ঠিকঠাক মনে হচ্ছে কিনা?
জি আপনাদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম তাতে তো মনে হলো যে না, সবকিছু ঠিকঠাকই আছে।
আচ্ছা আচ্ছা, আর আমাদের এই ভিডিওটা কিন্তু রেকর্ডেড ভিডিও। হ্যাঁ, আপনার এই ভিডিওটা অনলাইনে যাচ্ছে এবং আরো 10 জন দেখবে এবং আপনার আমাদের যদি কোনো মানে ফেক কিছু থাকতো আমরা ওইভাবে আমরা প্রমোট করতাম না। হ্যাঁ, যেহেতু আমরা ফিজিক্যাল একটা শপ দিয়ে আমরা এইভাবে বিজনেস করতেছি এবং সারা বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউট করতেছি। হ্যাঁ, এইভাবে অনলাইনে আমরা ওপেন ডিক্লেয়ার দিয়ে বিক্রি করি যে আমাদের চাইতে কেউ কমে প্রোডাক্ট দিতে পারে না।
আচ্ছা,
একটাই কারণ, আমরা হচ্ছে ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, আমরা হচ্ছে প্রতিটা মাদার কোম্পানি ডিস্ট্রিবিউটর, আমরা ডিলারদেরকে প্রোডাক্ট সাপ্লাই করি, তারা যেই প্রাইসটা ডিলাররা আমাদের কাছে কিনে নিয়ে যায় সেই সেম প্রাইসটা আপনারা পাচ্ছেন কাস্টমাররা। এক্ষেত্রে আপনারা লাভবান বেশি হচ্ছেন। হ্যাঁ, যদিও ডিলারদের একটা মানে অসন্তুষ্ট থাকে যে ডিলাররা অনেকে আমাদের কমপ্লেন করে যে ভাই যেই প্রাইসটা আমাদেরকে দিচ্ছেন সেই প্রাইসটা কাস্টমারকে দেন, তাহলে আমরা কি বিজনেস করবো? তা আমি তাদেরকে বলি ভাইয়া আমরা আমাদের এন্ড থেকে সব কাস্টমারকে দেওয়া সম্ভব না আমার পক্ষ থেকে। হয়তোবা যারা আসতেছেন কষ্ট করে ভাইয়ের মতো দূর থেকে আসতেছেন তারাই নিতে পারতেছেন, যারা আসতে পারে না তারা তাদেরকে ওই প্রাইসটা দেন, কিছু বাড়াইয়া রাখে দেন, সমস্যা নাই। কিন্তু কাস্টমারকে অত বেশি লাভের দরকার নেই, সীমিত লাভে বিজনেস করেন। আশা করতেছি আপনাদের বিজনেসটা ভালো হবে। তো ভাই আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে যদি আপনার কোনো কমেন্টস বা কিছু থাকে বলতে পারেন।
কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা যদি কিনতে চান তাহলে আসেন, শোরুমে আসেন, ভিজিট করেন, দেখে তারপরে আপনারা ভালো মনে হলে কিনেন, তারপরে কিনেন।
হুম হুম দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনেন। হ্যাঁ, আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই আমাদের যে প্রাইস দেওয়া থাকে আমরা চেষ্টা করি সেই কমিটমেন্ট অনুযায়ী প্রাইস রাখার জন্য। ভাই আপনি কি আমাদের যে ভিডিওতে যে প্রাইসটা দেখছেন সেই প্রাইসটাই তো আপনি নিয়েছি, আমরা কোনো বেশি তো প্রাইস রাখিনি।
হ্যাঁ, ওই প্রাইসটাই। না,
আচ্ছা আচ্ছা, আমাদের এমআরপি প্রাইস কিন্তু এটা অনেক টাকা, এটা আমাদের মেবি এখন এমআরপি হচ্ছে, একটু আমি দেখাই, এটা হচ্ছে আপনার 54,490 টাকা। ভাইয়া 54,490 টাকার ফ্রিজটা কিনলেন মাত্র 39,000 টাকা। That means আপনার 25%-এর উপরে পার্সেন্টেজ হিসাব করলে আপনি হিসাব করে দেখবেন প্রায় 27%-এর মতো হয়ে গেছে মেবি। হ্যাঁ, এটা ডিসকাউন্ট করছে পরে। তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের এই পেজ থেকে বা শোরুমে এসে দেখে নিতে যাচ্ছেন তারা চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা একদম ইজি, মিরপুর 60 ফিটে গ্লোবাল স্কুলের ঠিক বিপরীত পাশে, আমাদের ডান পাশে হচ্ছে নোবেল কেয়ার হাসপাতাল, বাম পাশে হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট। বা গুগল ম্যাপে যদি সার্চ করেন হোলসেল ইলেকট্রো বিডি দিয়ে চলে আসবে সরাসরি আমাদের লোকেশনটা, ঠিক আছে। আমরা হচ্ছে ওয়ার্লপুলের প্লাটিনাম ডিস্ট্রিবিউটর, ঢাকা নর্থের আমরাই একমাত্র ডিস্ট্রিবিউটর যারা কিনা হোলসেলে প্রায় পাইকারি বিক্রি করার জন্য অনুমোদন প্রাপ্ত, ঠিক আছে। আর যারা আছে ছোটোখাটো ডিলার, তারা খুচরা ব্যবসায়ী যারা খুচরা বিক্রি করেন, বাট আমরা হোলসেল করে থাকি। আমাদের শোরুমের নাম যেমন হোলসেল, আমরা পাইকারি করার জন্যই অনুমোদন নিয়েই আমরা বিজনেস করতেছি। তো ভাইয়াও যদি কিছু আর কিছু অ্যাড করতেন যে আপনি যে আসছেন, আপনার কাছে তো মোটামুটি এই পর্যন্ত সবকিছু তো ভালো ঠিকঠাক লাগছে নাকি?
হ্যাঁ, এ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই লাগছে।
হ্যাঁ, এবং কাস্টমারও তো আসতে পারেন, আপনি মনে করেন কি?
কাস্টমাররা আসতে পারে, কাস্টমাররা আসলে এসে দেখে বুঝে তারপরে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, তার হ্যাঁ বিবেক বিবেচনা অনুযায়ী সে কিনতে পারে।
হ্যাঁ, কিনতে পারে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর নতুন বছরের আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নতুন বছরে ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আর অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। ধন্যবাদ ভাই আপনাকেও, অগ্রিম হ্যাপি নিউ ইয়ার আপনাকে।